বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভ্লগ শেয়ার করব, অনেকেই জানেন না আপনারা কে কোন আইনে পড়েছেন, কারণ অনেকে আবার অনেকেই জানেন না আপনাদের এন্ট্রি যে ইতালিতে করেছেন সেটা দিয়ে আপনার আইন জাস্টিফাই হবে, নাকি আপনি যখন থানাতে নিজেকে হ্যান্ডওভার করেছেন, মানে কেস মারতে গিয়েছিলেন, সেই ডেটটা দিয়ে আপনার যাচাই বাছাই করা হবে। এছাড়াও আমাদের কমিশনের যে রেজাল্টটা আমরা যারা দিই বিভিন্ন প্রজেক্ট বা ক্যাম্পে থাকে বা ক্যাম্পের বাইরে যারা থাকে, আপনাদের যে রিকোর্সের সময়টা, এগুলো নিয়ে আজকে টোটালি আলোচনা হবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। অনেকে মনে প্রশ্ন, আপু আমাদের আমাদের আইনটা কোনটা কিভাবে কাউন্ট হবে, সেটা কি আমাদের ইতালিতে এন্ট্রি করার উপর ডিপেন্ড করতেছে নাকি আমাদের কেসের উপরে ডিপেন্ড করছে? প্রথমত বলিনি, আপনি ইতালির যে কোনো সময়ে আসেন, যে কোনো সিটিতে আসেন, এটা এটা দিয়ে আপনার জাস্টিফাই হবে না। আপনি যখন ইতালির যে কোনো সিটিতে যে কোনো সময় আপনি যখন থানাতে যাবেন আর ওই থানাতে গিয়ে যখন কেস মারবেন এজ এ একজন রিকেদেন্তে আজিলো, মানে অ্যাসাইলাম যখন আপনি মারবেন, আপনি ইন্টারন্যাশনাল প্রোটেকশন চাইবেন, কারণ বাংলাদেশে আপনার সেফ না, গেলে আপনাদের প্রবলেম হবে। এই যখন আপনি আজিল আবেদন করবেন, ওইটা দিয়ে আপনার আইন কাউন্ট হবে, আপনি কোন আইনে পড়েছেন। এক। নাম্বার দুই, আপনি যে আইন কাউন্ট করার পর আপনারা অনেকেই বলেন যে আপু তাহলে আমাদের আইন তো কাউন্ট হলো, আমি যে এখন সৌজন্য যে পেয়েছি, এখন আমার যে আইনটা কি আবার চেঞ্জ হবে? যেমন আমার আইনটা কি আমার সৌজন্য পাওয়ার উপরে ডিপেন্ড করছে, না যেদিন আমি যেদিন আমি কস্তুরাতে কেসটা দিতে গিয়েছি সেটা দিয়ে আমার আইন? এমন অনেক বাইরে রয়েছেন যে এসেছেন প্রতিসিওনি স্পেশাল আইনের, আপনারা হ্যাঁ আবেদন করেছেন কস্তুরাতে, কিন্তু সৌজন্য পেয়েছেন আপনার প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনাল আইনের। মানে আপনি দুই হাজার তেইশের মার্চের ভিতরে এসেছেন, কস্তুরাতে গিয়েছেন, কেস দিয়েছেন, কিন্তু আপনি প্রত্যেক সৌজন্যটা পেয়েছেন প্রতিষ্ঠানে ইন্টারন্যাশনাল আইন যখন আপনি, যেমন আপনি প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল আইন যদি আমরা বলি তাহলে মিডল যে আইনটা, যেমন দুই হাজার তেইশের মার্চের পরে, বাট আপনি আসলে তাহলে কোন আইনে পড়েছেন তাই না? অনেকে মনে সন্দেহ। লেজ্জে বলে, লেজ্জে মানে আইন, আইন বলে আপনি পেয়েছেন যখন আপনি এন্ট্রি করেছেন, দুঃখিত, যখন আপনি কেস দিয়েছেন কস্তুরাতে তখন। বাট অনেকেই বলে আপু তাহলে আমি আমাকে কেন ফেলা হলো দ্বিতীয় আইনে? এটা আসলে অনেক সময় কস্তুরাও ডিপেন্ড করে, আর এটা প্যারফেত্তুরা প্যারফেত্তুরা মানুষও জানে না, প্যারফেত্তুরা মানুষও বিচারক আমাকে, অনেক বিচারক আমার সামনে বলেছে যে তুমি ওদেরকে জানিয়ে দাও যে আমরা কস্তুরা থেকে কনফার্ম করে দেন ওনার আইনটা জাস্টিফাই করতে হবে। তো আশা করি উত্তরটা পেয়েছেন। এখন আজ আমরা আসি রিকোর্সও। বর্তমানে রিসেন্টলি রিকোর্সের ব্যাপারটা অনেকে আমাকে একদম জ্বালিয়ে পুড়ে ছারখার করে ফেলছে বর্তমানে, যে একটা রেজাল্ট আসে আমি যেখানেই থাকি না কেন আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। আমি যেখানে থাকি না কেন আমাকে গিয়ে বলে যে আপু আমার রেজাল্ট আসছে, রেজাল্টটা দিয়ে দিন। আমি রেজাল্টটা দিয়ে আমি শতবার বলি, তখন অনেকে বলে যে আপু আমার তো ডেট পাস হয়ে যাবে, আমার তো ত্রিশ দিনের সময় পাই বা সাত দিনের সময় পেলে তো আমার তো দেরি হয়ে যাবে, আমার তো উকিলের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমি তাদেরকে বলছি ভাইয়েরা, আমি শুধু আমি এখানে যেখানে জব করি যে আকুইলেন্সের সেক্টরে, ওই আকুইলেন্সের সেক্টরে নিয়ে পাশাপাশি আপনারা যারা প্রজেক্টে রয়েছেন বা ইতালির যে কোনো জায়গায় আপনারা কোন ক্যাম্পে বা কারো অধীনে আপনি সরকারি কোনো আকুইলেন্সের সেক্টরে রয়েছেন, তাদেরকে বলছি আপনাদের রেজাল্ট আসার ঠিক আসার পরে আপনার দিনটা কাউন্ট হবে না, দিনটা কাউন্ট হবে তিনটা ব্যক্তির মাধ্যমে, তাদের এই তিনটা সাইনের উপর। এজ এ আমি একজন দুবাসী, আপনার সাইন, আমার সাইন, এবং আরেকজন যে ক্যাম্পের মেইন হেড কাপো বলেন বা যেই বলেন, এই তিনজনের সাইন এবং টাইম দিয়ে যখন আমরা আপনার কাছে হস্তান্তর করে দিব তখন হচ্ছে আপনার রেজাল্টের দিনগুলো কাউন্ট হবে, সেটা হোক সাত দিনের, সেটা হোক আপনার আপনার তিরিশ দিনের, পনেরো দিনের। আবার অনেকে বলছে আপু রিকোর্সের সময়টা কি আমাদের যেদিন থেকে আমরা কাউন্ট মানে আমরা আবেদন করব সেটার থেকে ডিপেন্ড করে, নাকি রিকোর্সের সময়টা সাত দিন যদি থাকে সাত দিনের ভিতরে অ্যাকসেপ্ট হতে হবে? না, অ্যাকসেপ্ট যে কোনো সময় হতে পারে, আবার নাও হতে পারে। আমি আবারও বলছি রিকোর্সও অ্যাকসেপ্ট না অ্যাকসেপ্ট এটার উপর ডিপেন্ড করে না, রিকোর্সও করাটা মানে আবেদন করাটার উপরেই ডিপেন্ড করে। আর এটা আপনার এনি how করতে হবে, যেই সাত দিন পনেরো দিন ত্রিশ দিন আপনাকে সময় দিয়েছে, এটা এক ধরনের আলটিমেটাম বলতে পারেন, আপনাকে ওয়ার্নিং দিয়েছে। আর ঠিক ধরনের ওয়ার্নিং এই কারণে বলা যায়, আপনি যদি এটার ভিতরে না করতে পারেন তাহলে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। Mind it, so be careful. যারা আপনারা রিকোর্সও করেছেন এর ভিতরে একটা উকিল ধরে ইমিডিয়েটলি উকিলের কাছে চলে যাবেন, উকিলের কাছে সাইন টাইন দিয়ে আপনি কাগজগুলো দিয়ে এসে পড়বেন, শেষ, আপনার কাজ শেষ। পরে আপনার উকিল সাত দিনের ভিতরে যে কোনো একটি টাইম সে কোনো রকমে যদি বা বিচারকের কাছে ট্রিব্যুনালে শুধু সেন্ড করে লাগবে ফাইলটা, that's it, আপনার রিকোর্স হয়ে গেছে। বাট রিকোর্সও অ্যাকসেপ্টের সাথে রিকোর্সও করাটা, আবেদনটা করার সময়টা একরকম হতে হবে না। রিকোর্সও করার জন্য যে নির্দিষ্ট সময় দিয়েছে সেটার ভিতরে রিকোর্সও করতে পারলেই হয়েছে, বাট এটা অ্যাকসেপ্ট হতে হবে এমন কোনো কথা নেই। অ্যাকসেপ্ট হতে হবে, অ্যাকসেপ্ট অনেক সময় দেরিতেও হয়, আবার অ্যাকসেপ্টের পাশাপাশি সাসপেন্সিভ হলে সাসপেন্সিভ অনেকে ছয় মাস আট মাস পরেও হয়, এটার সাথে এটা সম্পর্ক নেই। আশা করছি আজকে ভ্লগের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন। মনের যত জল্পনা কল্পনা সব কিছু রয়েছে আজকে ইনশাল্লাহ ভেঙে গেছে আশা করি। এখন কিছু কথা বলিনি, কথার মধ্যে প্রথমত হচ্ছে ডকুমেন্টের ব্যাপারগুলো হচ্ছে খুব নিখুঁত একটা ব্যাপার। এই ব্যাপারে কোনো প্রকার বন্ধুবান্ধব বা কাছের যারা আছে নিকট আত্মীয় স্বজন, তারা যদি সঠিক কোনো তথ্য না দিতে পারে, দয়া করে তাদের কাছে যাবেন না, তাদের কথা শুনবেন না। তাদের কথা না শোনাচ্ছে আপনি যদি এজ একজন মিগ্রান্তি হয়ে থাকেন, মিগ্রান্তি মানে অভিবাসী, অভিবাসী নিয়ে যে লড়াই করে, অভিবাসী নিয়ে যে উকিল কাজ করে, তাদের কাছে যাবেন, ভালো কিছু জানতে পারবেন। আজ এ পর্যন্ত।